আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতু। আমরা চলে এসেছি জামালপুর জেলা মাদারগঞ্জ থানা আমতলা বাজারের পাশে একটা দাবাদের বাড়ি। আপনি দেখতে পারছেন যে বাড়ি ঢুকতেছি, এই যে অনেক মানুষ চারিদিক ঘোরাফেরা করতেছে, অনেক মানুষ থালি নিছে, আমাদের বাসায় থালি বলে, গাবলা বল বলে যে যে বাসায় অনেকেই অনেক যাইতেছে, আমরা দেখতে পাচ্ছেন অনেক চিপে চাপিয়ে যাইতেছি। খুব কষ্ট করে ভিডিও বানাচ্ছি, অনেক অনেক থেকে অনেক জায়গায় ভিডিও বানাচ্ছি। আপনারা সবাই দেখতে পাচ্ছেন মাদারগঞ্জ থানা জামালপুর জেলার ঐতিহাসিক মিল্লিবাদ ব্যাপার। অনেক মানুষ জমায়েত হয়ে গেছে, আমরা দেরি হয়েছে আমাদের আসতে, যার কারণে আমরা ভিডিও শর্ট করে করছি, মানুষজনের মধ্যে ভিডিও করানো যাইতেছে না, তাই শর্ট করে ভিডিও করে আমরা ভিডিও বানাইতেছি। আপনারা দেখতে পারছেন এই দেখেন বাদ দিতেছে আমাদের এখানে, আমরা বইছি দেন বাদ দিতেছে, যে এনাদের বাদ দিছে, হাই দিছে, যেটা আমার বন্ধু হয় ওই যে বাদ দিতেছে, দেখতে পারছেন আমরা সকলেই জামালপুর জেলার ঐতিহাসিক মিল্লি ভাত। দেখেন কীভাবে খাই আমরা, কীভাবে কী করি না করি দেখতে পারছেন। আমরা সকলেই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাদের চ্যানেলটিকে লাইক করবেন, কমেন্ট করবেন, আর বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আর এরকম ভালো ভালো ভিডিও উপস্থাপন করতে পারি যাতে, আর সকলেই কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন কীরকম ভিডিও লাগে আপনাদের। দেখতে পাচ্ছেন কীরকম মানুষ কানে কানে ভরে গেছে, আর ওই পাশে আসছে ভিডিও করতে পারছি না, মাঝখানে আছে দেখে আপনি দেখতে পাচ্ছেন এই কীরকম মানুষ। ওই যে এক মুরব্বী চাচা ছাতি নিয়ে দাঁড়ায় আছে, রোদ অনেক, রোদের মধ্যে আমরা ভাত খেতেছি। দেখেন কীরকম মানুষ, ওই দেখতে পাচ্ছেন ছাতি নিয়ে দাঁড়ায় আছে। দেখেন আমরা ওদের মধ্যে, তার কারণে আমরা ই করতে পারতেছি না, আমরা মাঝখানে আছি, ওই সাইডে আরও আছে। এই দেখেন আমি ভিডিওর সামনে চলে এসে দেখেন আমাদের সবাই দেখতে পাচ্ছেন। সকলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আমরা ভিডিও কাইটে কাইটে ছোটো করে ভিডিও বানাইছি যাতে সকলকে তুলে ধরতে হয় সকল কিছুই। এই দেখেন মিল্লি নিয়ে এসেছে আমাদের জামালপুরের ঐতিহাসিক মিল্লি। এই যে মিল্লি বালতির মধ্যে তুলে নিয়ে গেছে আমাদের এখানে বালতি বলে আপনাকে, আপনাদের জেলায় কি বলে কমেন্টে লিখে যান। আর আপনারা সকলে দেখতে পাচ্ছেন কীরকম মানুষ, ওই যে মানুষ সেখানে দেখাই যায়, আরও মানুষ আসতেছে ওই পাশে, ওই পাশে আমরা ভিডিওটা ধরতে পারি না। দেখেন বালতির মধ্যে মিল্লি নিয়ে দাঁড়ায় আছে। ওই যে আমাদের এখানে খাবার দিবে, এখন মিল্লিতে দিবে আমাদের কাছে। এই দেখেন দিতেছে, সবাই দেখতে পাচ্ছেন। ওই যে ভিডিও, ওই যে দেখেন মানুষ, ওই যে আরো মানুষ আইতাছে, ওই পাশ দিয়ে ওই পাশ দিয়ে বইতাছে, কিন্তু আমরা মাঝখানে বসে দেখা যায় না, যার কারণে আমরা ওটা দেখাইতে পারতেছি না। এই দেখেন আরেকজনে বাল বল নিয়ে গেতেছে ভাত নেওয়ার জন্য, যার একজন মিলি নিয়ে গেতেছে। দেখেন মিললি খালি বালতি বালতি নিয়ে গেছে, শান্তিল শান্তি নিয়ে গেতেছে। আমাদের এখানে শান্তিল বা বালতি বলে, আপনাদের এখানে কি বলে আমরা জানি না, আপনারা সবাই কমেন্ট করবেন। এই দেখেন বাদ দিতেছে।
এই দেখতে পাচ্ছেন আপনারা সকলেই আমাদের চ্যানেলটিকে সকলেই লাইক করবেন, বেশি বেশি শেয়ার করবেন। এই দেখেন মিল্লি দিতেছে জামালপুরের ঐতিহাসিক মিল্লি, মিল্লি ভাত সকলে চিনেন, অনেক মানুষ চিনেন জামালপুরের ঐতিহাসিক মিল্লি ভাত সকলে জানেন, দেখতে পাচ্ছেন আপনারা সকলেই। এই যে মিল্লি ভাত আমাদের এখানে দিতেছে, যে আমার এক বন্ধুকে দিতেছে, আমার বন্ধু দেখেন ওই যে নিয়ে টান দিছে, এই যে আমার এখানে দিতেছে, দেখতে পাচ্ছেন আমরা দেখতেছে আমাকে। সকলে আমাদের চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, সকল বন্ধুদের মাঝে পৌঁছে দিবেন। এই দেখেন।